হ্যাঁ, জামাকে পরিয়েছে? কে জামাকে পরিয়েছে?
বাবা।
প্যানকে পরালো? প্যানকে পরিয়েছে? প্যানকে পরিয়েছে?
বাবা।
এই চুলকে বেঁধে দিয়েছে? কে বেঁধেছে চুল?
বাবা।
ক্লিপ কে লাগিয়েছে?
বাবা।
তোমার চুড়িটা কে পরিয়ে দিয়েছে?
বাবা। বাবা। বাবা।
তুমি জল খেয়েছো? কে খাইয়েছে? জল কে খাইয়েছে? শুধু ভাত খায়?
বাবা।
কে দুষ্টুমি করে?
বাবা।
পটি কে করেছে?
বাবা।
আইসক্রিম কে খায়?
বাবা। না।
শ্রী গান কে গেয়েছে?
বাবা।
দুষ্টুমি কে করেছে?
বাবা।
জল কে ঘেঁটেছিল? ফুল কে ছিঁড়েছে? ফুলের কুঁড়ি কে তুলে আনে? কে তুলে আনে? কে তুলে? গাছ কে ছিঁড়েছে? বলো, গাছ কে ছিঁড়েছে? ভাত কে ফেলেছে?